সবাই জানি যে একজন মিমি চক্রবর্তী, তিনি হচ্ছে এই গোটা বিষয়ে তিনি নাকি অভিযোগকারী। আপনি জানেন কি যে মিমি চক্রবর্তী আদপেই কোনো অভিযোগ করেননি? এটা একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে একজন দেবাঞ্জন দেব, যাকে একটা ওই প্রজেক্টেড কনম্যান হিসেবে দেখানো হয়েছিল এবং বলা হয়েছে যে এই দেবাঞ্জন দেব তিনি নাকি একজন ভুয়ো আইএএস। তদন্তে তো ওঠার যে দিকগুলো ছিল, ভ্যাকসিন প্রকিওর কিভাবে হলো, কলকাতা কর্পোরেশনের ওই অত বড় বিল্ডিংটা কিভাবে রইলো, মানে কলকাতা কর্পোরেশনের কাদের কথায় ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হলো, who have given them the authorization to open the bank account, এই প্রশ্নগুলোই তদন্তের আওতায় এলো না। যে তদন্তটা কি এই কারণেই ঠিক করে করা হলো না যে তাহলেই ওই কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসবে। এই গোটা ভ্যাকসিন প্রকিউরমেন্টের কেলেঙ্কারির সঙ্গে পশ্চিমবঙ্গের একেবারে এক্সিকিউটিভ হেড তিনি এবং তার পরিবারের সদস্যরা যুক্ত আছেন, সরাসরি যুক্ত আছেন।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
নমস্কার। এত সব দুর্নীতির মাঝে নতুন করে এই রাজ্যে উৎপাত হয়েছে ভ্যাকসিন কাণ্ড, ভ্যাকসিন দুর্নীতি। কিন্তু যদি সময়ে একটু ফিরে যান তাহলে দেখতে পাবেন এই ভ্যাকসিন নামক দুর্নীতি বর্তমান সময়ের কোনো ঘটনা নয়, অনেক দিন আগে ঘটে যাওয়া একটা সংগঠিত অপরাধ। অন্তত কেন্দ্রীয় এজেন্সিতে এজেন্সির চার্জশিটে সেটাই অন্তত বোঝা যাচ্ছে বা বলা হচ্ছে। কি আছে সেই চার্জশিটে, আর এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আইনজীবী Sabyasachi Chatterjee. সব্যসাচী, ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলে স্বাগত। ভ্যাকসিন কাণ্ড যেটা নিয়ে আপনার দীর্ঘদিনে নাড়াচাড়া অবশেষে একটা গতি পেয়েছে, এক্স্যাক্টলি কেন্দ্রীয় এজেন্সির দাবিটা কি?
তো প্রথমত কেন্দ্রীয় এজেন্সি একটি তদন্ত করেছেন, এটা দেখার পর যে যে গোটা ভ্যাকসিন কেলেঙ্কারি বলে যেটা আমাদের সামনে আনা হয়েছে, যে কোভিড পিরিয়ডে ভুয়ো ভ্যাকসিন দেওয়া হয়েছিল এবং যেখানে কয়েকজন ব্যক্তিকে গ্রেপ্তারও করেছিল কলকাতা পুলিশ, হাইকোর্টের নির্দেশ ছিল এসআইটি গঠন করে তদন্ত করতে হবে।
হুম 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 রাইট হুম হুম
দেখা যাচ্ছে সেইটা যখন ওই শিডিউলড অফেন্স থাকবার জন্য, যেহেতু ভ্যাকসিনটা তো কেউ এখানে বানাচ্ছে না, এটা প্রকিওর করতে হয়, একটা প্রকিওর যখন করতে হয় তাহলে এখানে একটা বড় ট্রানজ্যাকশনের প্রশ্ন আছে, কমার্শিয়াল ট্রানজ্যাকশন।
রাইট হুম
ফলে শুধু ভ্যাকসিন নেওয়া বা শুধু শরীরের মধ্যে দেওয়া নয়, একটা ভুয়ো ভ্যাকসিন হিসেবে যেটা প্রজেক্টেড হচ্ছে সেটা কোথা থেকে আনা হলো, কে সাপ্লাই করলো, কারণ একটা ওষুধ একজন দুজন তিনজন ব্যক্তির পক্ষে করা কখনোই সম্ভব নয় এবং অ্যাজ এ হোল একটা গ্রুপ অফ পিপল তাদের পক্ষেও সম্ভব নয়।
হুম হুম
বিশেষ করে ওই রকম লকডাউন পিরিয়ডে যখন কটা ভ্যাকসিন আসছে এটাই একটা অ্যাডমিনিস্ট্রেটিভ স্ক্যানারের মধ্যে রয়েছে।
হুম রাইট।
তাই জন্য তখন আমরা দেখেছিলাম যে কলকাতা পুলিশ একদল মানুষকে গ্রেপ্তার করেছিল। আমরা ভেবেছিলাম তদন্ত হবে, হাইকোর্টে যখন পিআইএল হয়েছিল তখনও এই ডিমান্ড করা হয়েছিল যে তদন্ত প্রকৃত অর্থ হোক।
হুম হুম
কিন্তু প্রকৃত তদন্ত তো দূরে থাকুক, আমরা যখন দেখলাম যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তারা যখন এর ফিনান্সিয়াল পার্টের তদন্তটা করলেন, সেই তদন্তের মধ্যে উঠে এলো বেশ কিছু তথ্য, এবং যে তথ্যগুলো কিন্তু কলকাতা পুলিশের ওই সেপারেট যে কেসগুলো তারা করেছিল তার যা তদন্ত করেছিল সেই তদন্ত থেকে সম্পূর্ণ আলাদা।
হুম
কিরকম আলাদা?
হুম হুম
মানে খুব ফ্যাকচুয়ালি কি আলাদা হয়ে যাচ্ছে? না। যখন আপনি কলকাতা পুলিশের ওই দশ এগারোটা কেস যদি অ্যাজ এ হোল আপনি দেখেন তাহলে ওটা একরকম দেখতে লাগছে, দশ এগারোটা কেস যখন আলাদা করে দেখছেন তখন সেটা আলাদা রকম দেখতে লাগছে।
হুম আচ্ছা।
আর অন্যদিকে ইডি এটাই চেয়েছেন যে অ্যাজ এ হোল ব্যাপারটা দেখতে, এবং অ্যাজ এ হোল ব্যাপারটা দেখতে গিয়ে দেখা যাচ্ছে যে এই তদন্ত প্রক্রিয়ার মধ্যে তদন্ত প্রক্রিয়ার মধ্যে যদি পরিকল্পিতভাবে তদন্তকে প্রভাবিত করা এবং তদন্তকে একটি নির্দিষ্ট অভিমুখে পরিচালনা করবার কোনো প্রচেষ্টা না থাকতো, তাহলে কিন্তু এই পরিস্থিতি তৈরি হতে পারতো না বা এই ধরনের তদন্তের ফল আসতো না।
হুম
কি ফল এসছে একটা দুটো উদাহরণ দিলে আপনাদের মনে পড়বে। সে সময় একটা ঘটনা খুব প্রকাশ্যে এসেছিল যে আমরা সবাই জানি যে একজন মিমি চক্রবর্তী তিনি হচ্ছেন এই গোটা বিষয়ে তিনি নাকি অভিযোগকারিনী।
হুম হুম
আপনি জানেন কি যে মিমি চক্রবর্তী আদপেই কোনো অভিযোগ করেননি?
ও, কিন্তু সব জায়গায় প্রকাশ হয়েছিল মিমি ওখানে ইনভাইটেড ছিলেন এবং
এইটি কলকাতা পুলিশের একটা সুমোটো কমপ্লেন্টের ভিত্তিতে।
ও
এক, দুই, পাথর পাথর একটা পাথর পাওয়া গিয়েছিল, একটা রবীন্দ্রনাথের মূর্তি পাওয়া গিয়েছিল।
হুম
এটা একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে একজন দেবাঞ্জন দেব, যাকে একটা ওই প্রজেক্টেড কনম্যান হিসেবে দেখানো হয়েছিল।
হুম
কনম্যান কি? কনম্যান হচ্ছে যে অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে থাকা কোনো ব্যক্তি বা কোথাও একজন কোনো ব্যক্তি যার প্রজেকশনটা পাবলিকের কাছে অ্যাজ অরিজিনাল, কিন্তু আসলে তিনি অরিজিনাল নন, ফেক, এইরকম একটা বিষয়।
হুম
এবং বলা হয়েছে যে এই দেবাঞ্জন দেব তিনি নাকি একজন ভুয়ো আইএএস।
হুম
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
মিমি চক্রবর্তী অভিযোগকারী হিসেবে নামই নেই, আর কি কি তথ্য আছে এর ভিতরে?
না, সবচেয়ে চমকপ্রদ বিষয় যেটি, সেটি হচ্ছে যে কলকাতা পুলিশ যে তদন্ত করলো এবং প্রায় আড়াই বছর ধরে তদন্ত করেছে, চার্জশিট দিয়েছে, ট্রায়াল শুরু হচ্ছে। এবং যদি দেখেন দেবাঞ্জনের যে বেল হয়েছে রিসেন্টলি, সেই বেল দেওয়ার সময় তার ট্রায়াল প্রসিড করার কোনো ইচ্ছেই তাদের নেই, এটা আদালত মনে করছেন। তদন্তে তো ওঠার যে দিকগুলো ছিল, ভ্যাকসিন প্রকিওর কিভাবে হলো, কলকাতা কর্পোরেশনের ওই অত বড় বিল্ডিংটা কিভাবে রইল, মানে কলকাতা কর্পোরেশনের কাদের কথায় ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হলো, সরকারি কোনো সংস্থার ব্যাংক অ্যাকাউন্ট নিশ্চয়ই কেউ যে কেউ গিয়ে খুলে দিতে পারবে না। তুমি কি পারবে, আমি কি পারবো? পারবো না। এটার জন্য অথরাইজেশন লাগে। Who have given them the authorization to open the bank account? এই প্রশ্নগুলোই তদন্তের আওতায় এলো না। এখন যে জায়গাটা আমাদের বারবার মনে হচ্ছে বারবার মনে হচ্ছে যে তদন্তটা কি এই কারণেই ঠিক করে করা হলো না যে তাহলেই ওই কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে আসবে, এবং অনেকগুলো কেউটে, যে কেউটেরা লুকিয়ে থাকতেই পছন্দ করে। ইডি যে তদন্ত করেছে, যে তদন্তের দিক নির্দেশ যেটা হচ্ছে, তাতে কিন্তু যে সমস্ত নাম আসছে ভয়াবহ। আমি জানি না কতটা সেটা হবে, অন্তত আগের যা কাগজপত্র আছে সেই কাগজপত্র থেকে এটা বোঝা যাচ্ছে যে এই গোটা ভ্যাকসিন প্রকিউরমেন্টের কেলেঙ্কারির সঙ্গে পশ্চিমবঙ্গের একেবারে এক্সিকিউটিভ হেড তিনি এবং তার পরিবারের সদস্যরা যুক্ত আছেন, সরাসরি যুক্ত আছেন। এটা খুবই ভয়াবহ একটা দিক।
স্যার, এক্সিকিউটিভ হেড মানে আপনার কি মানে নাম প্রকাশ্যে বলতে আমি যদি মানে এক্স্যাক্টলি নাম কি লেখা আছে,
আমরা জানি তো কার কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আছে, মানে তার সরকারের কথা আছে।
মানে এটা নজিরবিহীন একটা অভিযোগ স্যার। মমতা ব্যানার্জি, মিমি চক্রবর্তী আর আরও কি অনেক প্রভাবশালীর কথা এই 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 তদন্তে উঠে এসেছে?
হ্যাঁ, এইটা না হলে কেউ হতে পারে বলুন তো? আমি একটা রাজ্যে দাঁড়িয়ে কলকাতা কর্পোরেশনের একটা ক্লোন বানিয়ে আমি একটা অফিস করছি, এটা যদি হয়ে থাকে ক্লোন পুলিশের কেস অনুযায়ী,
হুম হুম ক্লোন মানে স্যার এক্স্যাক্টলি
শিবমের ক্লোন মানে আর একটা শিবম যদি হয়, মানে আলাদা করা যাচ্ছে না, যদি সেরকমভাবে তৈরি করা যায়, সেরকম একটা অফিস যদি চলে, মানে আমি কলকাতা কর্পোরেশন দেখছি আর একটা কলকাতা কর্পোরেশন প্যারালালি চলছে, এবং যেটা পুলিশও বহু জায়গায় পাচ্ছে তদন্ত করে, তদন্তে প্লেস অফ অকারেন্স হিসেবে লিখছে কেএমসি বিল্ডিং, পুলিশের ফর্মাল এফআইআরে লেখা আছে।
হুম ও হুম
তার মানে এটা একজন দুজনের ভার্সন নয়, এমনকি অ্যাডমিনিস্ট্রেটিভ ভার্সন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ভার্সনেও সেটা কেএমসি বিল্ডিং হিসেবে অনেক জায়গায় দেখানো হচ্ছে, একটা বাড়ি। তো সেটা যখন নাকের ডগায় এটা চলে, সেটা কি প্রশাসনের নজর এড়িয়ে চলতে পারে?
স্বাভাবিকভাবেই এটা মমতা ব্যানার্জির সরকারের উপরে তার দায়টা বর্তাবে, পুরো অ্যাডমিনিস্ট্রেশনের উপরে বর্তাবে, মিউনিসিপ্যাল অ্যাডমিনিস্ট্রেশন তাদের উপরে বর্তাবে।
স্যার, এই তদন্তের কোথায় অ্যাকচুয়ালি কেন্দ্রীয় এজেন্সি মমতা ব্যানার্জির এই প্রসঙ্গ উল্লেখ করেছেন বা এই বিষয়,
কেন্দ্র এজেন্সির উল্লেখ করার প্রশ্ন তো নয়, কেন্দ্র এজেন্সি উল্লেখ করছেন কি করছেন না সেটা তো আমরা আস্তে আস্তে করে এরপরে যা শুনানি আছে, যেভাবে অগ্রগতি হবে আমরা সেখানে দেখতে পাবো। কিন্তু যে ডকুমেন্টস উঠে আসছে, যে ধরনের তথ্য উঠে আসছে, তাতে মমতা ব্যানার্জির নাম রয়েছে। এখানে কাগজপত্রগুলো যদি আমরা একটু খতিয়ে দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যেখানে বলছেন যে শুধুমাত্র মমতা ব্যানার্জি কেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা আছে, ফিরহাদ হাকিমের কথা আছে।
এটা কি অফিসিয়াল ডকুমেন্টে আছে তথ্য?
হ্যাঁ, তাদের বক্তব্য যা পেয়েছেন তারা সেখান থেকে। এখন সত্য মিথ্যা যা আছে সেটা ট্রায়াল করে হবে, দেখা যাবে। এবং আলটিমেটলি যদি তারা তাদেরকে আদালতে ডেকে পাঠানোর সিদ্ধান্ত আদালত নেন, তাহলে নিশ্চয়ই ইডির বিশেষ আদালত সেটা দেখবেন।
স্যার, ভুয়ো ভ্যাকসিন এই যখন এই ব্যাপারটা ধরা পড়েছিল তখন দেখা যাচ্ছে ভুয়ো ডাব্লিউবিসিএস অফিসার দেবাঞ্জন, মানে আলটিমেটলি সরকারি পৃষ্ঠপোষক।
প্রশ্নটা হচ্ছে ভুয়ো কি ভুয়ো নয়, এই পার্টটায় তো তদন্ত হলো না, কেন হলো না? দেবাঞ্জনের যা ভার্সন বেরিয়েছে, দেবাঞ্জন একটি মামলাও করেছে। আমি যেটার জন্য আমি বারবার করে ওকেও প্রচুর প্রচুর জিজ্ঞাসা করেছি। নিশ্চিতভাবে এই জন্যেই আমি জিজ্ঞাসা করেছি যে যে আপনি এটাকে বলতে চাইছেন, কি বলতে চাইছেন, আপনি কি আপনি কি না, এই জায়গাটাতে দেবাঞ্জন বলছেন যে তিনি কলকাতা পুরসভায় তিনি কাজ করেছেন, এটা অ্যাফার্মেটিভলি একজন মানুষ আড়াই বছর পর বলছেন, তার মানে জেল খাটার পর। সাধারণত ক্রিমিনাল মামলা ফেস করার পর লোকের সাইকোলজি থাকে এখান থেকে বেরিয়ে আসা, যাতে এই ধরনের প্রসঙ্গকে ফেস করতে না হয়, যত শান্তিতে এবার একটু বাড়িতে থাকলাম, এ করলাম। সেইখানে দেবাঞ্জন এটা যখন বলছেন, তাহলে দেবাঞ্জন এই রিস্কটা নিয়েই বলছেন বলেই মনে হয়। সেটাই তো দেখার বিষয়, তাই না? আমাদের মনে হয় ভাবনা চিন্তার বিষয় যে এরকম একটা পরিস্থিতি যদি পশ্চিমবঙ্গে চলতে থাকে বা চলে থাকে দীর্ঘ সময় ধরে, সেটা কিন্তু রাজ্যের জন্য তো বটেই, গোটা দেশের এই যে অ্যাডমিনিস্ট্রেশনের প্রশ্ন, এটা কিন্তু খুব ভয়াবহ একটা ইঙ্গিত।
স্যার, আলটিমেটলি আমার এই প্রসঙ্গে শেষ প্রশ্ন থাকবে, একাধিক দুর্নীতির পর ভ্যাকসিন কাণ্ডের দুর্নীতি, এই সব কটা দুর্নীতির মতো এই তদন্তটাও কোথাও গিয়ে স্তিমিত হয়ে যাবে বলে আপনার মনে হচ্ছে না তো?
এই তদন্তটা স্তিমিত হবার জায়গাটা একটু কম। তার কারণ হচ্ছে আমি বলি যে যদি ভ্যাকসিন কাণ্ডটাকে অ্যাপারেন্টলি আমরা দেখি, তাহলে দেখব যে এটা একটা ঘটনা ঘটেছে, পুলিশ তদন্তটা করে ফেলেছে, পুলিশের তদন্ত রিপোর্ট রয়েছে।
আচ্ছা,
আরও একটি ইনভেস্টিগেটিং এজেন্সি তারা তদন্ত করেছেন, তাদের রিপোর্ট আছে। দুটো রিপোর্টের মধ্যে এটা রিফ্লেক্ট। আমি পুলিশি তদন্তকে নেগেট করছি না, ওই তদন্তে যা আছে আর কেন্দ্রীয় এজেন্সি তদন্তে যা আছে, দুটোকে এক জায়গায় রাখলে যদি ভ্যাকসিন কাণ্ডের যে লার্জার কনস্পিরেসির পার্টকে যদি তদন্ত না করা যায়, বা দুটোকে একসাথে রেখে যদি এর কনক্লুশন যদি না করা যায়, একসাথে যদি ট্রায়াল না করা যায়, তাহলে কিন্তু এটা কোনোদিন উঠে আসবে না, সত্য কোনোদিন উঠে আসবে না। আর যদি হয়ে থাকে তাহলে it's a crime with humanity. Vaccine আমাদের প্রত্যেকের সেই সময় প্রয়োজন ছিল শরীরের জন্য, তাহলে মানুষের জীবনকে নিয়ে তারা ছেলে খেলা খেলতে চেয়েছিলেন, এটা হচ্ছে প্রশ্ন।
অবশ্যই এই ভ্যাকসিন কাণ্ড নিয়ে আমরা লাগাতার এপিসোড করব, এর ভিতরে তথ্য নিয়ে স্যার আমরা আরেক ডিটেলসের দর্শকদের আমরা বলবো। যাই হোক, দেখতে থাকুন the independent Bengal, আরও অনেক প্রশ্ন উত্তর আপনারা পাবেন পরবর্তী এপিসোডের। চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।